মেয়ে স্কুলে চলে যায়, আপনাদের ভাইও স্কুলে চলে যায়, আর সারাদিন আমি গৃহবন্দী। আর এর মধ্যে কিছুদিন হলো আমি একটু অসুস্থও আছি, যার কারণে সারাক্ষণ মোবাইলের প্রতি একটু বেশি আসক্ত হয়েছিলাম। আর যার জন্য এর ওর আপুর অনেকেরই ব্লগ দেখছি, দেখে খুব একটা ভালো লাগলো, ভাবলাম আমিও একটা চ্যানেল খুলে ফেলি। আর কথাটা আপনাদের ভাইকে বলার সাথে সাথে সে এমন একটা হাসি দিল, সেটা মনে হলো আমার কাছে তাচ্ছিল্যের হাসি।
আর কথাটা
শুনলে কিন্তু আপনারাও অবাক হয়ে যাবেন। সে কি বলছিল জানেন? বলছিল লাক্সারিয়াস লাইফ লিড করা, দামি দামি বাসন কোসন,
রাজকীয় ঘরবাড়ি, রাজকীয়
খাবার দাবার দেখানোকেই বলে ব্লগিং লাইফ। আর আপনাদের ভাইয়ের কথাটা আমিও তাচ্ছিল্যের মাধ্যমে নিতে পারছিলাম না, কিছুটা অবাক হয়েছিলাম আর অনেকটা চিন্তায় পড়ে গিয়েছিলাম। আসলেই তো কিছু কিছু আপুর লাইফ যেগুলো আমি দেখছি লাইফস্টাইল ব্লগ, সেখানে দেখছি প্রচুর লাক্সারিয়াস লাইফ তারা লিড করে। তো আমার তো সেই রকম লাক্সারিয়াস লাইফও হবে না, আবার দামি দামি বাসন কোসনও নেই, আবার সুন্দর পরিপাটি আমার তো ঘরদোরও নেই। আচ্ছা, তারপরেও নিজের সাথে নিজে অনেকটা কিন্তু এখানে যুদ্ধ করেছি। তারপরে অবশেষে কিন্তু সেই যুদ্ধে আমি নিজেকে হার মেনে এই যে আমার ছোট্ট লাইফস্টাইল আপনাদের সঙ্গে শেয়ারও করতে যাচ্ছি, কোনো কিছু না ভেবে।
জানি
জানি না আমার এই কমাদামি বাসনপত্র, একদম অগোছালো পরিবার আর একদমই অগোছালো কথাবার্তা আপনাদের কেমন লাগবে সেটা দিয়েই কিন্তু শুরু করেছি। যদি ভালো না লাগে প্লিজ বাজে মন্তব্য করবেন না, কারণ অনেকটা আশা নিয়ে আপনাদের কাছে এসেছি। প্লিজ একটু ইগনোর করবেন। আর যত দূর পর্যন্ত টিকিয়ে থাকতে পারি থাকি না আপনাদের সঙ্গে একটু, যদি ভালো না লাগে, যখন বুঝলাম আপনাদের কাছে আমি অতটা প্রিয় হতে পারলাম না, তখন না হয় এখান থেকে চলে যাব। আর দেখেছেন আমি কিন্তু অতটা গুছিয়েও কথা বলতে পারি না। এতক্ষণ ধরে আপনাদের সাথে কথা বলছি কিন্তু আমি আপনাদের সাথে আমার পরিচয়টাই দিলাম না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বৃষ্টি বলছি বগুড়া থেকে। আছি কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই প্রথম ইউটিউব জার্নিতে আপনারাও কিন্তু সঙ্গী হতে পারেন আমার সঙ্গে। আর আজকে প্রথম ব্লগটা আমি শুরু করেছি একদম সন্ধ্যা থেকে। আর যেহেতু প্রথম ব্লগটাই শুরু করেছি তাই চিন্তা করলাম একটু ঝাল মিষ্টি দিয়েই শুরু করি। মিষ্টি জাতীয় খাবার আমার মেয়ের খুবই পছন্দ, তো সব মিষ্টিগুলোর মধ্যে কিন্তু পায়েসটা তার একটু বেশি পছন্দ। তো সে পায়েসই খেতে চেয়েছিল, কিন্তু ঘরে দুধ ছিল অল্প। ওই যে বললাম আমাদের মধ্যবিত্ত পরিবার থেকে এই ব্লগটা শুরু করছি, তো যতটুকু দুধ ছিল ততটুকু দুধ দিয়েই পায়েসটা রান্না করব। প্লিজ আগের মতো এখনও বলছি কেউ বাজে মন্তব্য করবেন না। আমরা মধ্যবিত্ত পরিবারে যেভাবে লাইফটা লিড করি সেভাবেই কিন্তু আপনাদের সাথে আমি আমার লাইফটা শেয়ার করব। একদম লাক্সারিয়াস লাইফও আমি আপনাদের দেখাতে পারবো না, আবার দামি দামি বাসন কোসনও ওই যে আপনাদের ভাইয়ের কথা মতো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আমার ছোট ছোট যেসব জিনিসপত্র আছে সেসব দিয়ে আপনাদের সাথে না হলে আমার এই প্রথম ইন্ট্রোডাকশানটা শুরু করব।
দেখি আপনাদের কেমন কি লাগে। আর এখানে আমি যখন পায়েসে অর্ধেক অবস্থায় চলে এসেছি, তো আমার মেয়ে আবার বলছে সে নাকি একটু ফুচকাও খাবে সাথে, যার জন্য করে এখানে ফুচকারও কিছু আয়োজন করে নিচ্ছি। শুকনো মরিচ, এখানে জিরে সবগুলো ভেজে নিয়েছি, এগুলো কিন্তু ব্লেন্ড করে নেব। আর এই যে আমি ব্লেন্ডও করে নিয়েছি। আর এই ঘ্রাণটা আমার কাছে কী যে সুন্দর লাগে মাশাআল্লাহ। আর এদিকে এই যে টকটা কিন্তু আমরা শুধু পানি আর তেঁতুল দিয়েই করি না, আমার মেয়ে টক ঝাল মিষ্টি এই তিনটাই পছন্দ। তো যার কারণে ছোট বাচ্চা একটু চিনি দিয়ে আমি টকটাকে একটু চুলায় জাল করে নিই, সেটাতে কিন্তু একটু স্বাদটাও ভালো আসে, আবার স্মেলটাও কিন্তু ভালো আসে। যারা টক এভাবে করেন না অবশ্যই বাসায় করার চেষ্টা করবেন। কিভাবে করেছে আপনারা তো নিশ্চয়ই দেখলেন। প্রথমেই কিন্তু আমি তেঁতুলটাকে একদম স্টেপ ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এরপর ফ্রাই প্যানে দিয়ে সেখানে একটু ওই যে আগের জিরা মরিচ এগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর কিছুটা কিন্তু চিনি দিয়েছি, আর এই যে সামান্য একটু নুন দিয়েছি। এভাবে টক তৈরি করে নিলে খুবই কিন্তু মজা লাগে। ছোট যাদের বাচ্চারা আছে টক খেতে চায় না, এভাবে দিবেন, দেখবেন ঝাল মিষ্টি টক তিনটাই লাগবে আর খেতেও কিন্তু খুবই মজা পাবে। আপনাদের ভাই কিন্তু ছোটোখাটো একটা হাই স্কুল টিচার, তো তার কথা কোনোভাবেই ফেলে দিতে নয়। তো সে বলছিল নুন আনতে পান্তা ফুরায়, তাদের নাকি আবার ব্লগিং লাইফ। তো এখন যখন আমি ভিডিওটা শুরু করেছি তখন কিন্তু বুঝলাম সত্যি কথাটা কিন্তু সে একদম তাচ্ছিল্যের সঙ্গে বললেও সে কিন্তু কথাটা একটু বুঝেই বলেছে। এখানে ফুচকা ছিল আমার অল্প একটু, তো মেয়ের জিদে আমি একটু ফুচকাও তৈরি করতে গিয়েছিলাম, গিয়ে দেখছি ফুচকা আছে। তো সেখানে অনেক দিন হয়ে যাওয়াতে কিছু ফুচকা ফুলে ফুলে উঠছে, আবার কিছুটা কিন্তু নষ্টও হয়ে গিয়েছে। তো তখন বুঝতে পারলাম তার কথাটার সে একদম ফেলনাভাবেও বলে নাই, তার কথাটা কিন্তু অনেকটাই কাজে লেগেছে যে নুন আনতে যাদের পান্তা ফুরায় তাদের আবার ব্লগিং লাইফ। আপনারা দেখে কেউ হাসাহাসি করবেন না। এখানে মাত্র কয়েকটা ফুচকাই যেহেতু ভালোভাবে ফুলে উঠছে, আর কিছুগুলো একদম কিন্তু মানে হালকাই ছিল, সেগুলো ফুলে আর ওঠে নাই, যার কারণে ওগুলো কিন্তু চিপসের মতো করে মেয়েকে দিয়েছি। তো কি বলবো, ওই যে তারপরও মেয়ে যেহেতু খেতে চেয়েছিল, মেয়েকে আর তো এই সময় তো বাইরে গিয়ে আর আনতেও পারবো না, যার কারণে যেরকম ছিল এই যে দেখেন সেইরকম করে কিন্তু দিয়েছি। এগুলো ভেঙে ভেঙে আবার ফুচকার উপরে দিব। তো যে কয়টা ফুচকা ফুলে ফুলে উঠছিল সেগুলোই কিন্তু মেয়েকে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমি ডিম দুইটা সিদ্ধ করে নিয়েছি, আবার আলুর ভর্তাও অনেকটাই করে নিয়েছি। এসে দেখছি যে ফুচকার এই অবস্থা। তো এই মুহূর্তে রাতে তো আর আমি নিয়েও আসতে পারবো না, যার জন্য ঘরে যা ছিল সেগুলো দিয়েই মেয়েকে খাওয়ানোর চেষ্টা করলাম। তারপর মেয়েও কিন্তু খুবই খুশি হয়েছিল।
বাচ্চাদের শুধুমাত্র একটু হাসি মুখ দেখার জন্য, তাদেরকে একটু হাসি খুশি দেখার জন্য মায়েদের কতটা যুদ্ধ করতে হয়, তাই না? এইটুকু কিন্তু আমার মেয়েটা অনেকটা খুশি হয়েছিল। তো সে কিন্তু একদম বুঝতেই পারেনি যে কয়টা আবার ওই ফুচকা ফুলে ওঠে নাই, সেগুলো চিপসের মতো করে দিয়েছিলাম, সে কিন্তু অনেকটাই খুশিও হয়েছিল। আর এরই মধ্যে কিন্তু পায়েসটাও হয়েছে। পায়েসটা হওয়ার পর সে গরম পায়েস আর খাবে না, তো বলছে সকালে খাবো, আর তার কারণেই কিন্তু ফুচকাটা তাকে তৈরি করে দিয়েছিলাম। আর একদম কিন্তু দোকানের মতো করে আমি ডেকোরেশনও করতে পারি না, যেরকম আমি পারি সেই রকম করে জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। তো আমাদের ভুল ত্রুটি প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে, তো অবশ্যই কেউ বাজেভাবে নেবেন না। আমি যেভাবে ফুচকাটা বাসায় মেয়েকে তৈরি করে দিই বা আমার পরিবারের সদস্যদের তৈরি করে দিই, সেভাবেই কিন্তু আপনাদের সাথেও শেয়ার করছি। অল্প একটুতেই কিন্তু বাচ্চারা অনেকটা খুশি হয়ে যায়, আর আমার মেয়েটাও কিন্তু এইটুক ফুচকাতেই কিন্তু অনেকটা খুশি হয়েছিল। তো আজকে আমাদের সন্ধ্যার নাস্তা একদম কিন্তু পারফেক্ট রেডি। আর এর সাথে আজকে ছোট্ট ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।